প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন 363 পদে ইসলামী ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 27শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পারছেন ইসলামী ফাউন্ডেশন অর্থাৎ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত যারা পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, আলিম, ফাজিল, কামিল, দাখিল, দাওরা, হাদিস কমপ্লিট করছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো, আর আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, এবং আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের এই চ্যানেলের আর কি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে মেসেজ করে মেসেঞ্জারে জানিয়ে দিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যেহেতু বড় নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ ইসলামী ফাউন্ডেশনের অনেকগুলো পদ রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে বিশাল পদ, দেখতে পাচ্ছেন এখানে লিস্ট। সেহেতু আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রত্যেকটা পদের প্রত্যেকটা বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ কিছু তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন ইসলামী ফাউন্ডেশন রাজস্ব খাতভুক্ত অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ এক বছর অস্থায়ী থাকবে, তারপর স্থায়ী হয়ে যাবে। সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে ifb.teletalk.com.bd ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল অনুযায়ী বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। ফার্মাসিস্ট দেখতে পাচ্ছেন এখানে 12,500 টাকা থেকে 30,230 টাকা, 11তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 9টি, স্নাতক ডিগ্রি সমমান মাদ্রাসায় ফার্মেসি ডিপ্লোমা অর্থাৎ সমমান মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মেসি ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন হোমিওপ্যাথিক 12,500 টাকা থেকে 30,230 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি, বাংলাদেশ হোমিওপ্যাথিক অর্ডিন্যান্স 1983 এর অধীনে স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট হইতে ডিগ্রি প্রাপ্ত ডিগ্রি বা ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী 12,500 টাকা, 30,230 টাকা, 11তম গ্রেড, পদের সংখ্যা 3টি, স্থায়ী পদ, ফাজিল বা কামিল সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন কাঁঠালগার তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা। তারপর রেফারেন্সের সহকারী 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা 1টি, স্থায়ী পদ, ফাজিল বা কামিল সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা, কাঁঠালগার তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা। তারপর লাইন ও মেশিন ম্যান 12,500 টাকা থেকে 30,230 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা একটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট দাখিল। তার হোমিও কম্পাউন্ডার ইসলামিক মিশন বা 11,300 টাকা থেকে 27,300 টাকা, পদের সংখ্যা 14টি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ হোমিওপ্যাথিক আর এর অধীনে হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক হোমিওপ্যাথিক ডিপ্লোমা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম পাস। লেডি ফার্মাসিস্ট 11,300 টাকা থেকে 27,300 টাকা, এটা হচ্ছে 32 বছর, পদের সংখ্যা 8টি, স্থায়ী, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম পাস সহ প্যারামেডিক অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে বিষয়ে ডিপ্লোমা। তারপরে স্টেনোগ্রাফার 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা একটি, স্থায়ী পদ, উচ্চ মাধ্যমিক আলিম বা ষাটলিপিতে ইংরেজিতে বাংলায় যথাক্রমে 80 শব্দ এবং 50 শব্দের গতি, টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে 30 এবং 25 শব্দের গতি থাকতে হবে। হিসাব রক্ষক 11,000 টাকা থেকে 26,590 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 22টি, স্থায়ী পদ, বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা। তারপর কেয়ারটেকার EPA 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি, অস্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি সমমান মাদ্রাসার ডিগ্রি। তারা প্রশিক্ষণ সহকারে 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 6টি, অস্থায়ী পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান ডিগ্রি, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে 5 বছরের অভিজ্ঞতা, দিনী শিক্ষার শিক্ষিত প্রার্থীদের অগ্রাধিকার। অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি, স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট দাখিল পাস। মেশিন ম্যান 11,000 টাকা থেকে 26,590 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 5টি, স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান দাখিল পাস। তারপর দেখতে পাচ্ছেন মনোকানাস্টার, এটা হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা একটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ল্যাবরেটরি টেকনিশিয়ান 10,200 টাকা থেকে 24,680 টাকা, এটা হচ্ছে 32 বছর, পদের সংখ্যা 5টি, স্থায়ী পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট। মহাজিন 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা একটি, স্থায়ী, 3 বছরের অভিজ্ঞতা সহ আলিম সমমান শিক্ষাগত যোগ্যতার বিরুদ্ধে ইলমে কিরাত সার্টিফিকেট। লেদ মেকার 10,200 টাকা থেকে 24,680 টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা একটি, স্থায়ী পদ, 5 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট দাখিল পাস। তারপর ব্লক মেকার, এটা হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা একটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। সিকিউরিটি সুপারভাইজার 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা একটি, স্থায়ী। আর এটার জন্য দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট দাখিল পাস। সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারপরে স্টোর কিপার 9,700 টাকা থেকে 23,490 টাকা, 15তম গ্রেড, অনূর্ধ্ব 32 বছর, 3টি স্থায়ী পদ, একটি অস্থায়ী।
2টি অস্থায়ী একটি স্থায়ী পদ, 2 বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম পাস। বিক্রয় সহকারী ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, 15তম গেট, পদের সংখ্যা আর কি 16টি, 32 বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম পাস। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, 15তম গেট, অনূর্ধ্ব 32 বছর। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনূর্ধ্ব 32 বছর, 4 বছরের স্থায়ী পদ, অষ্টম শ্রেণী পাস সহ হালকা মোটরযান চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার। কম্পোজিটর ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, পদের সংখ্যা 8টি, 32 বছর, এটা হচ্ছে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন এখানে mechanic cum stitching cum operator ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, পদের সংখ্যা 1টি, স্থায়ী পদ, 3 বছর অভিজ্ঞতার অষ্টম শ্রেণী পাস। তার বেসমেন্ট ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি, স্থায়ী পদ, 3 বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী সমান মাদ্রাসার শিক্ষা। কম্পাউন্ডার হোমিও, এটা হচ্ছে ৯,৭০০ টাকা ২৩,৭৯০ টাকা, পদের সংখ্যা 1টি, 32 বছর, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বাংলাদেশ হোমিওপ্যাথিক ইনস্টিটিউট হইতে আর কি হোমিওপ্যাথিক ডিপ্লোমা সার্টিফিকেট। তারপরে স্যানিটারি ইন্সট্রাক্টর ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, 32 বছর, পদের সংখ্যা 1টি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে হিসাব সহকারী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 11টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, 32 বছর, পদের সংখ্যা 74টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম পাস, প্রতি মিনিটে বাংলা লিখনে 20 শব্দ, ইংরেজিতে 28 শব্দের গতি থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। রেকর্ড ডেসপাস সহকারী, এটা হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি, স্থায়ী, মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পাস। এলডি কাম হিসাব ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা 1টি, স্থায়ী, বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। রেট কালেক্টর, এটা হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা 1টি, স্থায়ী, এটা হচ্ছে এইচএসসি পাস। তার প্রুফ রিডার ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা 3টি, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন অ্যাপ্রেন্টিস ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা 4টি, অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিশিয়ান ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, 32 বছর, পদের সংখ্যা 2টি, ইলেকট্রিক স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টার্টার ইলেকট্রিক যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক সার্টিফিকেট সমান পাস। তারপর হচ্ছে খাদেম দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, 16তম গ্রেড, পদের সংখ্যা 8টি, আলিম পাস। অডিও ভিজুয়াল অপারেটর ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, পদের সংখ্যা 5টি, এসএসসি পাস। তারপর মেস ক্লিনার ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেতনে, পদের সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, 20তম গ্রেড, ৮৫টি, অস্থায়ী পদ 2টি স্থায়ী, ৮৩টি আর কি স্থায়ী।
এখানে দেখতে পাচ্ছেন এখানে অষ্টম শ্রেণী পাস, সমমান মাদ্রাসা। তার নিরাপত্তা প্রহরী ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৯টি, অষ্টম শ্রেণী পাস। তবে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ১২টি স্থায়ী পদ, এটা অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি নেবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৭টি। এটার জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন লিখতে পড়তে জানলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তারপর সহকারী বাবুর্চি ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ৩২ বছর, পদের সংখ্যা ৬টি, স্থায়ী পদ, অভিজ্ঞতা সম্পন্ন, লিখতে পড়তে সক্ষম হলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা দেখে নেব এই আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা আর আবেদনের পরীক্ষাটা কোথায় হবে। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে। ইসলামিক ফাউন্ডেশনের সকল নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হয় ঢাকাতে। আর অনলাইন আবেদনপত্র দেখতে পারছেন ৩০শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকাল ১০টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ ২৬শে আগস্ট ২০২৫ বিকেল ৫টা। আর ৩০০ গুণন ৩০০ পিক্সেল ছবি এবং ৩০০ গুণন ৮০ পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ ১০০ কেবি, স্বাক্ষরের সাইজ ৬০ কেবি। আর অনলাইন আবেদনপত্রটি অবশ্যই রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আর আবেদনপত্রটিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টাকা প্রদান করতে হবে। আর আবেদনপত্রে অবশ্যই ভুলভাল করে যদি ভুল করে আবেদন করে টাকা পেড করে ফেলেন তাহলে পুনরায় আর নতুন করে আবেদন করতে পারবে না। সেহেতু আবেদন ফর্ম ডাউনলোড করে রঙিন প্রিন্ট করার পর দেখবেন সকল ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা, তাহলে যদি ঠিক থেকে থাকে তাহলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে ১ থেকে ৭ নং ক্রমিক নং পদের জন্য ১৬৮ টাকা, ৮ থেকে ৩৬ নং ক্রমিক নং পদের জন্য ১১২ টাকা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে জানান আর কি প্রদান করতে হবে এবং ৩৭ নং ক্রমিক নং পদের জন্য ৫৬ টাকা প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় লিঙ্গ শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ৫৬ টাকা প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করছেন কিন্তু ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা প্রদান করেন নাই, তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। তো আবেদনপত্রটি আর কি টাকা কীভাবে প্রদান করবেন সেই SMS পদ্ধতি। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, অর্থাৎ আবেদনপত্রে যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং SMS আসছে কিনা সেটা আপনারা দেখবেন, পড়বেন এবং সেই নির্দেশগুলি অনুসরণ করে আপনারা আবেদন করবেন। আর এটার জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর লিখিত পরীক্ষার সময় সকল কাগজপত্র অর্থাৎ আপনি আবেদনপত্রে যা উল্লেখ করবেন ওইগুলা এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ইসলামী ফাউন্ডেশনের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।